আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন রেডি হয়ে পুরোপুরি ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি, কারণ কোথায় যাচ্ছি বলো?
কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি কিছু শপিং করতে, তার তার ছেলের,
আজকে অনেক কিছু কেনাকাটা করা লাগবে। আমার ছেলের ডাইপার শেষ, আমার শ্যাম্পু শেষ, আমার ফেস ওয়াশ শেষ, কেনাকাটা করতে যাচ্ছি।
মূলত কি তার আর তার ছেলের জন্য আমি যাচ্ছি।
না, ফ্যামিলিরও কেনাকাটা করতে হবে, সংসারের কি কেনাকাটা নাই?
ও হ্যাঁ, আছে তো অবশ্যই।
আমি তোমার সংসারের জন্য আমারও কেনাকাটা, তোমার ছেলেরও কেনাকাটা, ইভেন বাসার জন্য বাসার জন্য কিছু কেনাকাটা করব।
তোমরা কি সংসারের বাইরে?
ঠিক আছে ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তো রেডি হয়ে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। আমাকে কেমন লাগতেছে আজকে এই ড্রেসটা একদম নতুন করেছি। এই যে ইনিও কিন্তু রেডি হয়ে গেছে, এনাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
আমি ফ্রেশ হয়ে এখানে এসে বসছি, আর ইনি আগে থেকেই এই শার্টটা হচ্ছে বের করে রাখছে, তাই ভাবলাম যে এটাই
উনি আজকে এক্সাম দিয়ে আসলো। এক্সাম কেমন হয়েছে সেটা বলো।
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই শার্টটা দেখো, এই ইয়ে উঠে যাচ্ছে, আচ্ছা এই দেখো।
এই তো চলো, উঠে গেছে। হুম, দেখতে পাইছি। চলো আমরা রেডি।
চলো
আমি রেডি হইলে সব সময় আমারে বলে রেডি হইছো রেডি হইছো, এখন নিজে লাস্টে পারফিউম লাগাইতেছে। চলো চলো,
চলো
ওকে আমি রেডি।
আসো।
ওদিকে ঘুমাচ্ছে ছেলে আর ছেলের দাদি দুইজনে একসাথে। আমরা ঘুরে আসি, চলো লাগাই দাও। বের হতে হতে বেশ রাত হয়ে গেল, কারণ উনি এক্সাম শেষ করে তারপর আসছে নিতে। এই যে এই বিজনেসম্যান এমনি আসছে লেট করে, তার মধ্যে খালি ফোন, এনারই খালি ফোন, ফোন মনে হয় এনারই আছে। যাবো তা ফোনে কথা বলতেছে। চলো চলো তাড়াতাড়ি,
শোনো, ব্যস্ততা জীবনকে সুখময় করে, আবার ব্যস্ততা জীবনকে দুঃখ অতিষ্ঠ করে, ঠিক আছে?
অতিষ্ঠ করে ফেলে। ওকে চলো চলো চলো।
ওটো ওটো
অনেক ভারী হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি।
কে বলে মোটা হয়েছে তুমি?
রাতের বেলা আমাদের শহরে বের হইতে বেশ ভালো লাগে। ওরে বাইক, বাইকেই বেশি সাউন্ড পলিউশন করে না গো? রাস্তাঘাটে বাইকেই সব থেকে সাউন্ড পলিউশন করে, আর আমরা বাইকেই বসে আছি, বাইকের দুর্নাম। এই যে রোডের অবস্থা। তো ইনি হচ্ছে টাকা তুলে নিয়ে আসলো।
বাজার করব, অনেকে কার্ড, আমাদের এদিকে এখনো কার্ড পেমেন্ট মানে বেশি চালু হয় না বেশিরভাগই জায়গায়, থাকলেও বলে নেয় নাই, আছে কিন্তু নাই, ক্যাশ আলাদা বিষয়।
সব জায়গায় নাই, কিছু কিছু জায়গায়। তুমি আর আমি আমার কার্ডটা খাওয়াই দিয়ে আসছি,
তার কার্ডটা ব্যাংক নিয়ে গেছে
আমার কার্ড ব্যাংক নিয়ে নিচ্ছে। কবে যাব? কালকে যাব, কালকে ফ্রি হইলে অবশ্যই যাব।
কালকে। হ্যাঁ কালকে যাবো।
এই যে আমরা চলে এসেছি আমাদের শোরুমে। ওটা আমাদের গাড়ি না, পাগল লোক খালি প্রতিদিন গাড়ি নিয়ে তামাশা করে। আল্লাহ, আমরা পার্কিং এ গাড়ি রেখে আসছি, অনেকে এটাই করে। অনেক দিন পরে শোরুমে আসলাম, অনেক দিন পরে না গো? হুম,
অনেক দিন পরে আসলে।
গ্রামে গেছিলাম আমি, তুমি নাকি নিজে যেমন একটা পার্ট নিতেছে নিজে গেছে।
না, তোমার কথা বলছি, অনেক দিন পরে।
আমি গিয়েছি।
হ্যাঁ,
কি খবর আমার দেবরের?
পার্সেল নিয়ে যায় না
ওয়ালাইকুম সালাম।
না,
পার্সেল।
তো শোরুমে আসলে খালি ভাবি কবে যে পার্মানেন্ট আসবো।
ওই তোমার যে যে লোক আছে পার্সেল দিতে, ওই লোক সাইডটার দিকে আইসি, ওরে পার্সেল বাসা পার্সেল এখন বানালাম, এখন
থ্রি পিস না করবে কি সপ্তাহে সপ্তাহে ঘুরাবি অয়ন? থ্রি পিস সামনে মানে চেঞ্জ করবো, সামনেরটা পেছনে নেবো, পেছনেরটা সামনে। এই থ্রি পিসটা বেশ ভালো লাগতেছে,
এটা তো তোমার হচ্ছে
লোক আসছে দেখ,
কালারটা সুন্দর, কালারটা খুব
অন্য
পিছনে ছিল,
সফট,
অন্য জর্জেট।
পিছনে ছিল, এটা আবার সামনে নিয়ে আসছে কাস্টমার।
কালারটা খুবই সফট।
এইসব কালার ধরো একদম মাস্টার কালার এক কথায়, বুঝছো? এইসব ড্রেস আমাদের যে যে এই যে যে অর্গেন্ডি, এই যে হুম ঠিক আছে, অর্গেন্ডি আসলেই একটা three piece,
হুম, অর্গ্যান্ডি তো এখন অনেক চলতেছে সব জায়গায়, quality full যে থ্রি পিস গুলো।
quality full গিফট করার জন্য বেস্ট।
হুম, এই যে আমার শোরুমের এই মিররটা ফার্স্টে কিনছিলাম বাসার জন্য, বাসায় অনেক দিন পড়েছিল, তারপর যখন শোরুম হয়ে গেছিল ওই শোরুমে দিছিলাম। এই সাইডটা ছিল ই কালার, হোয়াইট কালার, তারপরে এই শোরুমের সাথে ম্যাচিং করে পিঙ্ক কালারটা করা হয়েছে, কালার সাইডের কালার গুলা। আর এখন শোরুমের সাথে এত সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আর কিছুদিন পরে এখানে ছোট ছোট ফ্লাওয়ার অ্যাড করবো আমি, তাহলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে।
এই ম্যাডাম আমার শোরুমে আসলেই ড্রেস তার লাগবেই, ঠিক আছে?
এই দেখেন নেবই, এই দেখেন কি সুন্দর একটা গঙ্গা আসছে। আমি এটার দুইটা অলরেডি বানাইছি, কিন্তু এই কালারটা তো আরো বেশি ভালো লাগতেছে।
এনি হচ্ছে এই ডিজাইনের, ওইটা নিচে ব্ল্যাক আর রেড।
মনে হইতেছে ওইগুলা না বানাই এটা বানাইতাম। এটা কেন তো লাস্টে আসলো, এটা কেন তো লাস্টে আসলো?
কি আরে ভাই বানাবে তো,
এত সুন্দর একটা কালার, আর এই কালার আমি পরি না কতদিন।
কালার তো আর সবকিছু থাকে না।
দেখেন এই গঙ্গাটা কত সুন্দর, এই যে তারপরে কাপড় আছে।
এই জলপাই কালারটা কিন্তু তুমি নিবা, এটা
দ্রুত স্ক্রিনশট নেন, আমিও নেবো আপনারাও নেবেন, ঠিক আছে?
তোমাকে দেয়া যাবে না, না না।
ঠিক আছে, কেন এটা আমি নেবো নেবই
এখানে যতগুলা ড্রেস দেখছেন সব তার একটা একটা করে বানানো আছে।
তো কি হইছে, আমি নেবো না?
হ্যাঁ
আমি বিজনেস করি, আমি না নিলে হয় বলো?
হুম, তুমি বিজনেস করো ঠিক আছে, তুমি তো <laughs> সাঙ্গে মানে সেই সংটার মতো, তাই না?
ব্যবসা টাঙ্গি উঠে দিব। এখানে আর অনেক নতুন নতুন কালেকশন আসছে, সবাই আমার পেজ TANJU ফ্যাশনে গিয়ে ভিজিট করবেন দ্রুত দ্রুত। শোরুমের আশেপাশে এখনো শোরুম কিন্তু অনেকগুলো ওপেনিং হয়নি।
তো শোরুমে আসলে কাস্টমার, ইনি আসলে বেশি কাস্টমার আসে, ঠিক আছে?
শোরুমে কাস্টমার চলে আসছে, আমি একটু ভিডিও করব, শুট করব ড্রেস, সেই সুযোগটা পাই না। সন্ধ্যার সময় আসতে হয়, ছেলে ঘুমায়, আর ওই সময়টাতেই হয় কি কাস্টমার দিয়ে ভরে থাকে। এখন আমার কাস্টমার আসছে, কাজ করব পরে হয় না, দুইটা থ্রি পিস শুট করে চলে যায়, তিনটা থ্রি পিস শুট করে চলে যায়, এমনি যাচ্ছে দিন আর কি আমাদের।
তো আমাদের হচ্ছে শোরুমের নিজস্ব শোরুম যেহেতু, মানে নিজস্ব একটা প্রতিষ্ঠান, মানে যেটা এনার আছে, ঠিক আছে?
তা আমরা ভাবলাম যে হেঁটে হেঁটে আপনাদের সাথে একটু কথা বলি, কি করবো, ওদিকে অয়ন সামলাইতেছে, আমি রিল্যাক্স।
কেমন লাগে তোমার নিজের প্রতিষ্ঠানে আসলে?
অনেক ভালো মনে হয় যে আমাদের একটা স্থান আছে, আর আমরা এইখান থেকে অনেক দূর আগাতে পারবো, এটা ফিল হয়, ফিল হয়।
তো সত্যি কথা, মানে আমাদের বিজনেসের বয়সটা হচ্ছে কয় বছর?
এক বছর হয়ে গেছে না
প্রায় না না প্রায় দুই বছর। আমাদের অনলাইন থেকে শোরুম এক বছর, অনলাইন থেকে দুই বছর আপনাদের সঙ্গে যাত্রা।
অনলাইন থেকে। হ্যাঁ, অনলাইন থেকে শোরুম দিছি এক বছর, তারপর এক জায়গা থেকে আবার আরেক জায়গায় ট্রান্সফার হলাম, এখানে দুই মাস হয়ে গেল না,
এখানে অলরেডি দুই মাস শেষ, তিন মাস রানিং। তো এই যে হ্যাঁ, তো এই যে আপনাদের এই বিজনেসটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের সব কিছুতেই কিন্তু আমরা আল্লাহ তাআলা আমাদের যে এত সুন্দর রাখছে, তো আপনাদের দোয়া ভালোবাসাই আমাদের বিজনেসটা এগিয়ে যাচ্ছে।
এক তারিখে নিয়েছিলাম, আগায় গেছে আলহামদুলিল্লাহ।
তো যারা আমাদের পেজটা ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে আসবেন। আর ইউটিউবে যারা আমাদের আন্টিরা আছেন, যারা ফেসবুক ইউজ করেন না, তাদের জন্য ইউটিউবে তো অত ড্রেস দেখানো সম্ভব না, না বলো?
সবাই কেনাকাটা করবেন দ্রুত। হ্যাঁ হ্যাঁ, সবাই পেজে গিয়ে ফলো করবেন,
অনেকেই কমেন্ট করেন যে ড্রেস দেখাও, তো আমাদের পেজ কাইন্ডলি একটু ফেসবুকটা ডাউনলোড দিবেন। আর আমরা ফেসবুকেই বেশি ড্রেসের ছবি ভিডিও সবই পোস্ট করা থাকে, আপনারা দেখে শুনে নেবেন। আর এনার ড্রেস তো অবশ্যই ভালো হওয়া, এটা আপনাদেরই তো মানুষ, আপনাদেরই পছন্দের মানুষ, তো ড্রেস ভালো হবে ইনশাল্লাহ।
তাইলেই হবে। এদিকে
গঙ্গায় ডুব মারো।
ফটোশুট করবে, গঙ্গা ডুব মারবে নি, থ্রি পিসের নাম গঙ্গা বুঝছেন, এই জন্য গঙ্গায় ডুব মারবে আমার দেবর।
দেখেন আমাদের ড্রেসের কিন্তু ফটোশুটে কোনো রকম কোনো লাইটই নেই, সাদা লাইট, সব সাদা, ঠিক আছে।
ফটোশুট করছে, ইফেক্ট নাই, সব সাদা, যেটা ন্যাচারাল দেখবেন সেটাই পাবেন ড্রেস। তো আমরা এখন শোরুমের কাজ শেষ করে বাজারে যাব, কিছু কেনাকাটা করব। অনেক কেনাকাটা আজকে, কিছু না না গো, দেখি কত দূর করতে পারি। ওনার কাছে বায়না করেছি আমি রূপার আংটি নেব, পায়ের শখ হয়েছে পরার। চলো
তার শখ হয়েছে রূপার পায়ের আংটি নেবে, লোকে হাতের আংটি নেয়, হাতের আংটি তার শখ মিটে গেছে, এখন পায়ের আংটি।
চলো দেখি। হ্যাঁ আগে দেখা নেই। ভালো আছেন ভাইয়া?
এখানে তার ডিজাইন
রূপার আংটি দেখতেছি আমি,
আমার মাথায় তো ঢুকে না।
ডিজাইন গুলো সুন্দর আছে। এই যে একটা তিনটা ডিজাইন ভালো লাগছে না, দেখে নেই আগে।
কয়টা নিবা একবারে?
এগুলা বেশি বড় হয়ে যায় বুঝছেন, আমার পায়ে মানাবে না,
না, এগুলো তোমার পায়ে মানাবে না, আর প্রাইস তুমি রাখতে পারবা না।
আর ওগুলো আমার পছন্দ না। এই তিনটেই ভালো লাগছে, তারা তিনটে আমি চয়েস করতেছি।
সে হচ্ছে এইটা না এইটা, তো একই ডিজাইন নিবা না আলাদা আলাদা?
এই দুইটা চয়েস হইতেছে, এই দুইটা কত আসবে প্রাইস আগে দেখে নেই, কাটতে হবে, সাইজ করতে হবে।
নাও দুই তিন লাখ টাকা এক হাজার টাকা নোট চালাতে
না এটা দুইটা দুই পায়ে থাকবে, দেখি।
দুই ডিজাইন ভালো লাগবে, সেম ডিজাইন।
হ্যাঁ সেম ডিজাইন নেবো না, হ্যাঁ ভালো লাগবে না কেন, সেম করতে হবে।
কোন আঙ্গুলে নিবা সেটা
ওইটা দেখ, পায়ে দিয়ে ট্রায়াল দিয়ে দেখি, তারপর বাসায় গিয়ে যদি ভালো না লাগে।
ট্রাই করে দেখছে,
মামুন নামাজ পড়ে আসবে, তুমি দোকানে আসো।
ভালো লাগছে না? অনেক ভালো লাগছে।
হ্যাঁ এটা এটা পরে এটা একদম ছোট।
সভাপতি
এটা তো মনে হয় সাইজ করা গো,
এটা ছোট, এটা ছোট সাইজ, না না এটা হবে না, এটা শুধু কাটতে হবে।
আমি চাই ওখানেই থাকো, আবার এখানে আসো, একটা কথা হলো
হুম, এটা ভালো লাগবে, ভালো লাগবে, তো চাপ দিয়ে ঢোকায় না।
এটাই বেশি সুন্দর লাগতেছে বুঝছো, এটা বেশি সুন্দর লাগছে।
মতি গতি কি বললাম, আমি চাই তুমি এখানেই থাকো, ওখানেই
ঠিক আছে নাও, দুইটা তো নিচ্ছ,
এটা এখান থেকে কাইটা দিতে হবে, কাইটা দিয়ে এরকম করে তারপর করতে হবে পায়ে।
কিন্তু পরবর্তীতে এখানে ভেঙে যাবে না?
না না, এগুলা পায়ের আংটি তো ওইভাবে পরে, পায়ের আংটি তো হাতের আংটির মতো এরকম করে থাকে,
তা তো তো কাটা হয়েছে তো, দেখো শার্ট করো ভালো।
মানে এরকম করে।
হুম, ওইরকম না, সাইডে সাইডে যেরকম করছিল প্রথমে। হ্যাঁ হ্যাঁ এইভাবে করো, আরো করো, নাহলে হবে না।
হ্যাঁ এরকম করে।
আসলে মধ্যে
কোন পায়ে পড়বা,
এটা একটু ধরো না, এটা একটু ধরো,
কোন পায়ে পড়বা?
আগে দেখে নে ধরো।
ইনি পড়ায় ব্যস্ত, পায়ে ঢুকবে তো,
আমার আমি অনেক আগে একবার পরছিলাম, আর এই
নিচে যদি একটু ফাঁকা হয়ে থাকে।
আমি দাঁড়াও ট্রাই করতেছি, একটু সময় থাকবে তোমার, তারপর নিচে তো ফাঁকা এখানে,
হ্যাঁ
ঠিক আছে?
বাহ সুন্দর সুন্দর।
সুন্দর লাগছে না?
আমি বলি তোর আছে এটা দেওয়া ভালো, এগুলা তা তোরা তো
হ্যাঁ আমি পায়ে পরে থাকতে পারি না, আম্মু দিচ্ছে আমি পরি বলো।
না, তোরা তো এমনই আছে।
কি সুন্দর একটা নুপুর আমার শাশুড়ি মা শখ করে আমাকে দিচ্ছে, আমি পরি।
এই যে বলো। হুম, হ্যাপি। আমাকে এক মাস আগে বলছিলা।
কাজের ব্যস্ততার কারণে আসাই হয় না।
না না ইনস্ট্যান্ট তো করে দেওয়া যাবে না, আস্তে আস্তে আমার যখন হবে তখন।
আমরা কিন্তু সবসময় ভাইয়ের কাছ থেকে গোল্ড কিনি, আপনারা সবাই চলে আসবেন। অ্যাড্রেস বলে দেন ভাইয়া, অ্যাড্রেস দোকানের।
এপিএস জুয়েলার্স, রজব আলী মার্কেটের সামনে, স্টেট ব্যাংকের নিচে আসবেন, ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আপনারা যারা কুষ্টিয়াবাসী বা আশেপাশে আছেন সবাই আসবেন, ডিসকাউন্ট দিবে ভাইয়া।
স্পেশাল ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, আমার ফেস ওয়াশ নিতে আসলাম,
পন্ডস
আপনি কাজ করবেন, ব্যবহার করবেন, যদি মনে করেন ভালো ফেরত
আমি এটা ইউজ করি। এটা কিন্তু
পন্ডসের একটা
দেন, যদি না হয় ভালো নেবেন।
ডেইলি ফেস ওয়াশ না, স্ক্রাব।
ব্রাইট একটা ফেস ওয়াশ আছে না, পন্ডসের ব্রাইট।
কনসেপ্ট ব্রাইট, ওই তো হোয়াইট,
হ্যাঁ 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 ব্রাইট।
হ্যাঁ ওই যে ইয়ে পিঙ্ক কালার টাইপের। না এটা না, আম্মু তো এটা ইউজ করে না গো।
আরেকটা আছে না, ও
ওই যে আরেকটা ছিল ওইটা, এখন গেট আপটা এই হয়েছে।
পরে দেখা গেল আমি এটা ইউজ করবো না, আম্মু বললো বুঝো না, আমরা তো আর ইউজ করি না, আমার শাশুড়ি মা ইউজ করে।
এই দেশের লোক, এটা আবার ইন্ডিয়ান আছে। না না না, একই জিনিস। আপনি এই দেখেন একটা জিনিস দেখেন, এই তো সোনুরও চেঞ্জ হয়ে গেছে। আগে
একই প্যাকেট তো।
ও আচ্ছা আচ্ছা, হইলে ভালো, শাশুড়ি মার জন্য নিব তো, সে আবার সবগুলা ইউজ করে না তো।
একই জিনিস, খালি চেঞ্জ, বডি চেঞ্জ হয়েছে। লাকি শোনেন, আমি একটা কথা বলি, প্লিজ নিজে দেখবেন, যদি না হয় ফেরত দিয়ে দেন, কোনো সমস্যা নাই।
ভাই
আচ্ছা নিয়ে যান।
এই সুতোটা না, এই সুতোটা,
ইনি হচ্ছে আবার নুপুর নেবে বলে। এই নুপুর তুমি পরো
এই সুতোটা আমি আগে পরতাম, শুধু সুতোটা।
শুধু সুতারটা, কিন্তু এখানে তো অনেক মণি মুক্তা মণিমুখী আছে।
দেখি অন্য কোথাও পাইলে নেবো না তো। আমরা এখন রেস্টুরেন্টে যাব, আমার ক্ষুধা লাগছে।
আমরা আসলাম হচ্ছে কেক স্ট্যান্ড রেস্টুরেন্ট যেটা, সেটাতে। তুমি তো প্রথম আসলে না?
হ্যাঁ, আমরা এই রেস্টুরেন্টে ঢুকছি আর বৃষ্টি হইতেছে। ভাগ্যিস যদি ওখানে দাঁড়া থাকতাম তাহলে বৃষ্টি ভিজে যেতাম। আর আজকে কি সুন্দর একটা জায়গায় বসছি, সাথে বৃষ্টি, সাথে এত সুন্দর ওয়েদার, সাথে খাবো, ক্ষুধা লাগছে।
নিশ্চিত বেচতাম। ক্ষুধা লাগছে তোমার? কি খাবা বলো? এই যে মেনু কার্ড, ওই যে মেনু কার্ড।
ভুলেই গেছি, দাঁড়াও। এই শুনো, ওয়েদার দেখে এত ভালো লাগতেছে, ওয়েদারটা এত সুন্দর, কিছু খাওয়ার ইচ্ছে হইতেছে না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে, তাহলে টাকা বাঁচলো।
টাকা বাঁচলো তা আসছি, খাবো না, আসছি খেয়েই যাবো।
আচ্ছা,
আল্লাহ, কি সুন্দর টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর এই লোক শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে।
পার্সেল তো নিয়ে আসেননি? কোনো পার্সেল নেই তো। হ্যাঁ, পার্সেল তো নিয়ে আসেননি আজকে।
খাবার চলে এসেছে, এই ফ্রেঞ্চ ফ্রাই। আর
হ্যাঁ
এত টাইম লাগলো,
ভাই, নর্মাল আছে?
ওরে বরফ।
নর্মাল একটা আছে,
কি আছে নর্মাল থাক, এটা
কোক
যেটাই নর্মাল হয় নর্মাল।
নর্মাল দেন, যে কোনো একটা দেন।
আমার ঠান্ডা লেগে গেছে তো, আবার ওয়েদারও ঠান্ডা, আরো একসাথে মিক্সড হবে।
ওইটাই তো
তো ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে হট চিকেন অর্ডার দেওয়া হয়েছে। কত টাইম লাগলো? এক ঘন্টা অলমোস্ট, লাইক
অল, মানে হ্যাঁ এক ঘন্টা হয়ে গেছে।
না হলেও হয়ে যাবে আর কি, তবে এখানে একটু বেশি লেট করলো না।
রেস্টুরেন্টে আসলে এটা থাক, মানে ধরলো খারাপ।
ঠিক আছে চলো খাওয়া স্টার্ট করি। অর্ডার দিছি কিন্তু এটা ফ্রোজেন করাটা ভাইজা দিচ্ছে।
এগুলো সবই উইংস, এইসব সব ফ্রোজেন করা, তাই হুম
ফ্রোজেন করা তো রেস্টুরেন্টে আমরাও দিতে পারি, ফ্রোজেন খাবার কিনে না ভাত সেল করবো, তো মানে কি হলো?
সেল করবা,
এটা দিয়ে খাই দেখি কেমন লাগে। গরম আছে, মজা আছে, এটা খুলে দাও।
আস্তে খাও,
গরম গরম তো ঠান্ডা ভালো লাগছে না গো।
এরকমই তো খাইতে হবে।
উফ গরম। খাওয়া দাওয়া করে এসে দেখে বসের বাইক পানি দিয়ে ভিজে গিয়েছে। তারপরে বস টিস্যু দিয়ে মুছে ফেললো। আমি দুই টুকরো টিস্যু নিয়ে আসছিলাম, ওর মাথায় ছিল না নিচে বাইক ভিজে, তাহলে ওদের পুরা টিস্যুর বক্স নিয়ে আসতাম আমি, বুঝছো? দেখেন উনি আমার কত টেক কেয়ার করে, আমি এখান থেকে জাস্ট পা দেবো আর উঠে যাবো না গো।
হ্যাঁ
thank you এত টেক কেয়ার করার জন্য আমাকে। হ্যাঁ চলো।
আর কোনো কাজ নাই, এখন শুধু ছেলের ডাইপার কিনবো, তারপর ব্যাক করব বাড়িতে। আমরা বনফুলে বনফুল বনফুডে এসেছি, কেক নিব ছেলের জন্য। এই যে বাসার দিকে যাচ্ছি।
বৃষ্টি ভেজা রাতে
ও মাই গড, আমার হাজবেন্ড গানও পারে, কেমন হয়েছে বলুন তো?
আমি গান পারি না,
আর দেখো রাস্তাটা খুব সুন্দর, ভিজা ভিজা, কোনো ধুলাবালু নেই আমাদের বাংলাদেশে।
না ওই ঠান্ডা আবহাওয়া প্লাস বৃষ্টিতে ভেজা রাস্তা, সেজন্য একটু গান নিয়ে এক কলি গাইলাম।
আর কি সুন্দর বাতাস। হ্যাঁ, এই ছেলের ডাইপার। হ্যাঁ না, তুমি ভুলে গেলে আজকে একদমই শেষ, একটাও নাই এজন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।